আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো জিঙ্ক প্লাস জিংক বি আসলে গরুর জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ। আর দর্শক, যদি কেহ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যাই হোক দর্শক, আমরা তো প্রতিনিয়তই যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা জিঙ্ক অবশ্যই ব্যবহার করে থাকি। আর যারা গরু বাছুর লালন পালন করে তারা জিঙ্ক ব্যবহার করে না এমন কোনো মানুষ হয়তো পাওয়া যাবে না। তো অনেকেই এই জিঙ্ক সম্পর্কে অবগত না, আবার অনেকেই খুবই ভালো জানেন। তো আমরা প্রচলিত বাজার থেকে বিভিন্ন কোম্পানির জিঙ্কগুলা কিনে নিয়ে যাই বাড়িতে আমাদের গরুর জন্যে। আর পাশাপাশি যে সকল দানাদার খাবারগুলো আছে, যেমন খেসারির ভুসি, তারপরে আপনার হচ্ছে গমের ভুসি, তারপরে আপনার ভুট্টা, তারপরে এসিআইয়ের খাদ্য বা আপনার অ্যাঙ্কারের ভুসি, সয়াবিনের ভুসি, তো বিভিন্ন রকমের যেই খাদ্য অর্থাৎ দানাদার খাবারগুলো আছে, এই সকল খাবারের সাথে আমরা জিঙ্ক মিক্স করে গরুকে খাওয়াই। তো দর্শক, এই দানাদার খাবারগুলো সবসময় ভালো মানেরটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো যখন আমরা এই সকল দানাদার খাবারের সাথে একটা গরুকে দিয়ে থাকি, অবশ্যই আমরা জানি যে গরুর চেহারা সুন্দর এবং মসৃণ করার জন্য দানাদার খাবারের সাথে আমরা এই জিঙ্কগুলো ব্যবহার করে থাকি। আর দর্শক, আমরা যখন একটা গরুকে জিঙ্ক দিই, অর্থাৎ জিঙ্কের কাজটা হচ্ছে দানাদার খাবারের সাথে যখন জিঙ্ক ইউজ করা হয়, তো জিঙ্কের কাজটা হচ্ছে আপনার গরুর শরীরকে চকচকা করবে, নতুন লোম গজাবে এবং খাদ্য রুচি ভালো রাখবে বা হাড় পুষ্ট করে। তো এই সকল উপকার আপনার এই জিঙ্কে পাওয়া যায়। আর যে জিংক বি, অর্থাৎ জিঙ্ক বিটা কী কাজ? আসলে জিঙ্কগুলা হচ্ছে আপনার গরুর চেহারা সুন্দর করে, নতুন লোম গজায় এবং খাদ্য রুচি ভালো রাখে এবং হাড় পুষ্ট করে। আর জিঙ্ক বিটা হচ্ছে বি কমপ্লেক্স। তো জিংক বি সবসময় সচরাচর সবাই ব্যবহার করেন, এটার দামটা একটু বেশি। এটা যখন ডাক্তার একটা গরুকে দেখে, যখন ডক্টর প্রয়োজন মনে করে যে ওকে জিংক বি প্রয়োজন, তখন ডাক্তার জিংক বি লেখে। আর জিঙ্ক বিটা হচ্ছে বি কমপ্লেক্স, অর্থাৎ জিঙ্কে বি কমপ্লেক্স নাই, জিঙ্ক বিতে হচ্ছে বি কমপ্লেক্স দেওয়া থাকে। তো বি কমপ্লেক্সের জন্যে জিঙ্ক বিটার দাম একটু বেশি হয়ে থাকে। আর ব্যবহারটা যদি কারো প্রয়োজন হয় জিংক বি ব্যবহার করা, সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করা উত্তম। এমনি আপনি চাইলে আপনার মুরগি বা ছাগল, ভেড়া, গরু, মহিষ যেই কোনো প্রাণী থাক, আপনি সবার জন্যে জিংক বি ইউজ করতে পারবেন। আর দর্শক, এই আমাদের এই মেডিসিন কর্নারে আমরা বিভিন্ন কোম্পানির জিঙ্ক, জিংক বি, fat, calcium, তারপরে আপনার যত রকমের গরুর মেডিসিন আছে এবং পাশাপাশি আমরা এখন নতুন অন্য আর একটা দানাদার খাবার অ্যাড করেছি, সেটা হচ্ছে মিক্সার খাদ্য। আমাদের কাছে 3 কোয়ালিটির মিক্সার খাদ্য পাবেন আপনি।
একটা হচ্ছে সকল দানাদার খাবার, আর একটা হচ্ছে সকল দানাদার খাবারের ভিতরে টিআরপি খাদ্য, আর একটা হচ্ছে সকল দানাদার খাবারের সাথে মেডিসিন। তো আমি আশা করি অতি তাড়াতাড়ি আপনাদের সামনে আমি এই আমার মিক্সারের ভিডিও নিয়ে আসব। আর যদি আপনারা কেউ আমাদের এই শর্টস ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের শর্টস ভিডিওর যে চ্যানেল আছে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর যদি আপনারা কেউ আমাদের কাছে থেকে কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ মেডিসিন নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই সকল মেডিসিন বিক্রয় করে থাকি। আর দর্শক, অবশ্যই যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারটাকে আরও বড় করবেন। কেননা আমি আমাদের দেশের যত শুকনো গরু আছে প্রত্যেকটা গরুকে মোটা করার দায়িত্ব নিয়েছি। যাই হোক দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।